বেশি বাড়াবাড়ি করলে 13 সালের 5ই মে যা ঘটেছিল রাত 12টার পর আমরা কিন্তু সাফ করে দিয়েছিলাম। মিডিয়ার সামনে এই ধরনের ভঙ্গিতেই তিনি গর্ব অহংকার করে কথা বলেছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাদেরকে সাফ করে দিয়েছিলেন তাদের বংশধরেরা বাংলাদেশে এখন আছে। আপনারা কোথায় ভাই? এখন আপনারা কোথায়? এ কথাটা বলে একটা সপ্তাহ মানুষের সামনে আর মুখ দেখাতে পারলেন না। এখন কোথায়? গর্ব অহংকার করতে নাই, সীমালঙ্ঘন করতে নাই। গর্ব অহংকার আল্লাহ তাআলার চাদর। আল্লাহ পছন্দ করেন না কোনো মাখলুক এটার উপরে হাত দেখ। 15.5টা বৎসর তাদের রাজত্ব ছিল অহংকার এবং গর্বের, দম্ভ এবং দাপটের। তারা মানুষকে মানুষ গণ্য করে নাই, সমস্ত মানবতাকে নিয়ে দফায় দফায় উপহাস করেছে। ভালো না, এগুলা ভালো কাজ না। আল্লাহ তাআলা সাময়িক কিছু পরিণতি তাদের কপালে দিয়েছেন। আমরা আশা করেছিলাম এর থেকে তারা শিক্ষা নেবেন, কিন্তু আসলে কয়লা দইলে ময়লা যে যায় না। কালো কয়লা যত দইবেন আরো চিকচিকা কালো হবে, তার কালো রংটা আরো ফুটে উঠবে। আপনি যত স্বচ্ছ পানি দিয়ে সার্ফ এক্সেল দিয়ে দইবেন, ওটা কিন্তু সাদা হবে না। তাদের অপকর্মের জন্য লজ্জিত হয়ে জাতির কাছে ক্ষমা চেয়ে একটা পথ তারা বের করতে পারতেন, সেটা না করে আনসার লীগ নামে, সেটা না করে তারা বিচার লীগ নামে, সেটা না করে তারা এই দাবি লীগ নামে, ওই দাবি লীগ নামে তারা ফিরে আসার চেষ্টা করছে। ইদানিং তারা মাশাআল্লাহ, জানি না ন্যাচারাল না আর্টিফিশিয়াল, দাড়িও রাখা শুরু করেছেন, মাথায় টুপি দিচ্ছেন এবং আরেকটা রূপে ফিরে আসার চেষ্টা করতেছেন। একদিকে ধর্মপ্রাণ মানুষদেরকে ধোঁকা দেওয়া, আরেকদিকে বিশ্ববাসীকে এই মেসেজ দেওয়া যে আমরা যতদিন ছিলাম বাংলাদেশে চরমপন্থার উত্থান হতে দেইনি, আমরা এখন নাই, এখন বাংলাদেশে চরমপন্থা আছে। সবচাইতে বড় চরমপন্থী যারা, তারাই তাদের সন্তানদের হাতে মুগর এবং হাতুড়ি তুলে দিয়েছিল আর মাথায় হেলমেট পরিয়ে দিয়েছিল। এদের চাইতে বড় চরমপন্থী এবং সন্ত্রাসী বাংলাদেশে আর কেউ জন্ম নেয়নি। দল ধর্ম নির্বিশেষে একটা শান্তির রাজ্য, একটি সমৃদ্ধির দেশ, একটি ন্যায় ইনসাফ ভিত্তিক দেশ, একটা বৈষম্যহীন দেশ গড়ার জন্য, একটা করাপশন ফ্রি কান্ট্রি গড়ার জন্য, দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আমাদের সকলের সমবেত হাতগুলো এক জায়গায় হয়ে যাক, সেটা আমরা চাই। এই জন্য আমাদের দাবি, জাতীয় স্বার্থে দল ধর্ম যার যার, দেশ আমাদের সবার, এই জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।